আমরা অ্যান্টার্কটিকাতে ল্যান্ড করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সার্ভাইভ করতে চলেছি। আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি।
ঠান্ডায় মরার জন্য তৈরি।
আর ওই চলে যাচ্ছে আমাদের প্লেন। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আর এখন এই প্লেনটা চলে গেছে বয়েজ। তো আগামী পঞ্চাশ ঘন্টা আমাদের এখানেই থাকতে হবে।
আমরা আটকে গেছি।
প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হাওয়া থেকে বাঁচা যায়।
এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি।
চুপ করো নোলান।
আর বরফের ঝড়ও আসতে চলেছে। হায় রে কপাল!
আবহাওয়া প্রথম থেকেই তো কি খারাপ।
এটা খুবই খারাপ।
ও না, আমাদের কপালটা তো দেখো, এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল।
খুব ঠান্ডা।
জিমি
ব্রো, এটা একটা পাগলামি।
চলো
আমরা ওই পাহাড়ের নিচে আমাদের টেন্ট লাগাবো। আমি মরতে মরতে বাঁচলাম। অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা। আমি ঘোষণা করছি, এটা হলো ক্যাম্প বিস্ট। তাপমাত্রা হলো মাইনাস থার্টি ডিগ্রি। আর যদি আমাদের আগামী উনপঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে হয়,
ধরো এটাকে, ধরো।
আমার টেন্ট এক্ষুনি উড়েই যাচ্ছিল।
তাহলে আমাদের তাড়াতাড়ি টেন্ট লাগাতে হবে। টিউটোরিয়ালে বলেছিল এটা একটা অ্যাঙ্গেল থেকে লাগাতে হবে। ও,
ও জানি না কেন আমার এটা ভুল মনে হচ্ছে। মাটিটা তো নিচে কি করে এলো? এটা আমার স্লিপে ঢুকে গেছে।
এরা একদম বাচ্চাদের মতো।
আমরা তো গেলাম।
ও, এরা অ্যাকচুয়ালি প্রোগ্রেস করছে।
একবার আমাদের দেখো, আমরা হলাম বেস্ট।
বিচ ক্যাম্প তৈরি হচ্ছে। অ্যান্টার্কটিকাতে একটা সাধারণ সমস্যা হয়, খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায়। আমাদের স্নো ব্লক কেটে টেন্টগুলোকে বাঁচাতে হবে। তাহলে আমরা আইস ব্লক দিয়ে দেওয়াল বানিয়ে আমাদের ক্যাম্পগুলোকে সুরক্ষিত করব। এখানে আসার পর তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে। আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে।
ও গড, খুব ভারী।
ডুড, এটা আমাদের আজ পর্যন্ত করা সব থেকে কঠিন কাজ।
বিচ ক্যাম্প এবার তৈরি হয়ে গেছে। এখন যেহেতু বরফের দেওয়াল তৈরি হয়ে গেছে, আশা করবো হাওয়া এখন টেন্টগুলোকে উড়াবে না। অ্যান্টার্কটিকাতে মুশকিল এটাই যে এখানে সূর্য কখনোই ডোবে না, তাই দিন রাত বোঝাই যায় না।
আমার পেট আমাকে বলে দেবে ডিনারের সময়।
তাহলে তোমার পেট কি বলছে এখন কিসের সময়?
Welcome home honey.
ও, এখানে সব লাল লাল।
আর আজ ডিনারে এমআরইজ আছে।
জিমি, এটা বেকার।
অ্যান্টার্কটিকাতে স্বাগত।
যদি আপনারা ভাবেন যে প্ল্যানেটের নির্জন জায়গায় আমরা কি করে খাবার খাবো, তাহলে আমরা প্রথমে জল গরম করব, আর তারপর এই ফুটন্ত জলকে সাবধানে এই প্যাকেটের ভিতরে ঢালবো, আর তারপর দশ মিনিটে খাবার তৈরি।
টায়ার্ড, অসুস্থ। অ্যান্টার্কটিকা অসুস্থদের জন্য ঠিক জায়গা নয়।
জিমি জানে না আমরা সুড়ঙ্গ তৈরি করছি।
ও মাই গড, সত্যি দারুণ ব্যাপার।
চলো যাওয়া যাক।
ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে।
জিমি, আমার মনে হয় না আমি পঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে পারবো।
হাওয়া খুব জোরে বইছে, তাই আমাদের ঘুমোতে খুবই অসুবিধা হবে। ঠিক আছে গাইস, তাহলে ব্রোফিস্ট চলো।
অ্যান্টার্কটিকাতে সূর্য লিটারেলি কখনোই ডোবে না, তাই প্রথম রাতটা খুবই কঠিন ছিল। পরের দিন সকালে বুঝতে পারছি না বিছানা ছেড়ে ওঠা উচিত হবে কিনা, কারণ সূর্য গোটা রাত ডোবেইনি।
প্রথম সকালে অবস্থা খুবই খারাপ।
ব্রো, অ্যান্টার্কটিকা একদমই মজার জায়গা নয়। আমি অসুস্থ, কাশতে কাশতে রক্ত বেরিয়ে যাচ্ছিল।
অ্যান্টার্কটিকাতে বাইরে যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও, আর একটা লং স্লিভ শার্ট, আর একটা লং প্যান্ট, আর একখানা প্যান্ট, একটা জ্যাকেট, আর সেই জ্যাকেটের উপরে আর একটা জ্যাকেট, একটা স্কি মাস্ক, আর এটা যাই হোক গ্লাভস, আর গ্লাভস এর জন্য গ্লাভস, গ্লাভস আর গগলস যাতে চোখ না জমে যায়। আর এত কিছু পরে নেওয়া সত্ত্বেও ফ্রস্ট বাইট হতেই পারে। দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে। নাম্বার ওয়ান, আপনাদের মনে হবে আন্টার্কটিকাতে যে কোনো জায়গায় টয়লেট করা যায়, কিন্তু সেরকম নয়। আমাদের এই বোতলে টয়লেট করে ভিডিওর শেষ অবধি সঙ্গে রাখতে হবে। এখানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি, দেখা যাক আমি করতে পারি কিনা। হ্যাঁ, আমি করে ফেলেছি, করে দিয়েছি আমি।
ও করে দেখিয়েছে, দারুণ দারুণ।
ও, এটা করতে পুরো পাঁচ মিনিট লাগলো। আর নাম্বার টু, সবাইকে টয়লেট যেতে হবে, তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্প সাইট থেকে দূরে যাচ্ছি।
আমি টয়লেটে যেতে চাই।
আন্টার্কটিকায় সব থেকে খারাপ বিষয় হলো বরফের ঝড় যখন তখন চলে আসে, আর আমাদের স্কিন লিটারালি জমে যায়। ও নো, আমাদের টেন্ট!
ও
আরে
ও
ও নো, বদমাশ টেন্ট, বদমাশ,
ধরো ধরো ধরো, আরে
ওটা ধরে রাখো।
নিচে থাকো টেন্ট।
কাজ করেছে।
এই বাকেটটা হলো আমার টয়লেট আর ওটা হলো বাথরুম। আমি একজন ভালো মানুষ হয়ে ফিরে আসবো।
নোলান, তাহলে কেমন হলো?
আমার জীবনের সব থেকে খারাপ এক্সপিরিয়েন্স ছিল।
ওখানে ওই মাউন্টেনটা দেখছো?
হ্যাঁ,
আপাতত ওটার এখন কোনো নাম নেই, আর সবাই জানে মাউন্টেনের ওপরে ওঠার পর আমরা ওটার নাম রাখতেই পারি। আমার সাথে কে কে যাবে?
আমি নয়, না,
আমি এক্ষুনি গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি। হ্যাঁ,
ঠিক আছে,
আমি টেন্টে কিছু ভুলে গেছি।
আবহাওয়া এতটাও ভালো নয়, হয়তো আমায় গিয়ে।
হ্যাঁ, এই তুমি আমার সাথে মাউন্টেনে উঠবে।
আমি এখানে একা দাঁড়িয়ে আছি বলে
আমি পড়ে গেলে কারোর সাথে হুকটা বাঁধা থাকতে হবে তো।
ভালো কথা যে হাওয়া দিচ্ছে না।
সিরিয়াসলি, যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই, তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারবো।
Bye guys.
By.
এখন অপারেশন হোল, কাম অন।
হা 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 হা।
গত কুড়ি ঘন্টা ধরে আমরা এই সুড়ঙ্গটা তৈরি করছি, আর যতক্ষণে জিমি ফিরে আসবে ততক্ষণে এটা হয়ে যাবে অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক।
আমরা এই মাউন্টেনে পৌঁছাইনি, কিন্তু প্রথম বিপদ চলে এলো, এই বরফের সমুদ্র। একটু দৃশ্যটা দেখো, অ্যান্টার্কটিকা অতুলনীয়।
খুবই সুন্দর। খুব সাবধানে জিমি,
ও, এখানটা তো খুবই পিছল, একদম সাবধানে।
আজ পর্যন্ত এখানে দশ জনেরও কম লোক পা রেখেছে।
আমরা ওই মাউন্টেনেই উঠতে চলেছি, চলো মরার আগে ওখানে যাওয়া যাক।
সবাই একসাথে।
ও মাই গড, দেখো পিছলে যেও না জানো। কি দারুণ! আমি ভয় পেয়ে আছি। আমার ডান দিকে একটা গড়ান আছে, আমি যদি পিছনে পড়ে যাই তো দু হাজার ফুট গড়াতে গড়াতে পড়বো।
জিমি, পুরো তিরিশ ঘন্টা হয়ে গেছে।
কি? ও ইয়েস,
এটা একটা বড় পাথর, মজা নয়, একদম মজা নয়।
এখান থেকে পড়লে কি মরে যাব?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কার্ল এখনো গর্ত খুঁড়ছে আর ওটা অনেকটাই গভীর হয়ে গেছে।
ব্রো, এবার আমি এখান থেকে বেরোবো কি করে?
জিমি,
আমি এখানেই আছি, শুধু হাঁটতে থাকো।
ও ও ইয়েস, আমি বেঁচে আছি।
আমি টয়লেট ব্রেক নিচ্ছি।
স্পেল করো I cup.
আইসিইউপি, আমি তোমাকে ঘেন্না করি।
হেই জিমি, শোনো, বোতলটা যেন এক্সচেঞ্জ করে নিও না।
ও হ্যাঁ, ওখানে এই ছোট ছোট ডটগুলো দেখছো? ওগুলোই আমাদের বেস ক্যাম্প। জানি না বয়েজরা কি করছে।
হ্যাঁ হ্যাঁ, এরোপ্লেন।
ইয়াম্মি, এই গর্তটা আমাদের আশ্রয় দিয়েছে, তো আমাদেরও ওকে কিছু দেওয়া উচিত।
জিমি মাউন্টেনের ওঠার সময় আমরা ক্যাম্পটাকে আরো মজবুত করার জন্য দেওয়াল বানাতে পারতাম, ওদের টেন্ট পরিষ্কার করতে পারতাম, আর ওদের জন্য খাবারও বানাতে পারতাম। কিন্তু তার বদলে আমরা এই গর্তটা খুললাম। আমরা খুবই ভালোভাবে সময় কাটিয়েছি।
আমাকে নয়, ওই সুন্দর দৃশ্যটাকে শুট করো। মনে হচ্ছে আমরা কোনো অন্য প্ল্যানেটে আছি।